ভাবুন তো, একটি ভেড়া যদি বছরের পর বছর লোম না কাটে তাহলে কি হতে পারে? শুধু লোম জমবে তাই নয়, সে লোমের ওজন এক সময় তার জীবনের জন্য হুমকিও হয়ে দাঁড়াতে পারে। শুনে অবাক হচ্ছেন? ঠিক এমনটাই ঘটেছিল অস্ট্রেলিয়ায়, যেখানে এক ভেড়ার শরীরে লোমের ওজন পৌঁছে গিয়েছিল প্রায় চল্লিশ কেজিতে। এত ভারে সে হাঁটতে পারছিল না। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন ভেড়ার লোম কাটা শুধু খামারি বা অর্থনীতির জন্যই নয়, বরং ভেড়ার স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তার জন্য অপরিহার্য। বিশ্বের বহু দেশে ভেড়া পালন একটি গুরুত্বপূর্ণ কৃষিখাত। ভেড়ার লোম, যাকে আমরা উল বলি, বস্ত্রশিল্পে অপরিহার্য কাঁচামাল। জামা, সোয়েটার, কম্বল থেকে শুরু করে নানান পোশাক তৈরি হয় এই উল থেকে। আন্তর্জাতিক বাজারে উলের চাহিদা এতটাই বেশি যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর চীন প্রতি বছর কোটি কোটি ডলারের উল রপ্তানি করে থাকে। কিন্তু ভেড়ার লোম কাটা শুধু অর্থনীতির জন্যই নয়, বরং পশু স্বাস্থ্যের জন্য সমান জরুরি। প্রথমত, ভেড়ার শরীরের লোম প্রাকৃতিকভাবে বেড়ে চলে। বুনো ভেড়ার ক্ষেত্রে একসময় সেই লোম ঝরে যায়, কিন্তু গৃহপালিত ভেড়ার মধ্যে এই স্বাভাবিক প্রক্রিয়া প্রায় বন্ধ হয়ে যায়। ফলে তাদের শরীরে লোম জমতে থাকে অনবরত। লোম জমতে জমতে এতটা ভারী হয়ে যায় যে তা ভেড়ার চলাফেরায় বাধা দেয়। যেমনটা আগেই বলেছি, এক ভেড়ার লোমের ওজন হয়ে গিয়েছিল চল্লিশ কেজি। কল্পনা করুন, নিজের শরীরে চল্লিশ কেজি বাড়তি বোঝা নিয়ে কেউ কিভাবে হাঁটতে পারে। দ্বিতীয়ত, লোম জমে থাকলে ভেড়ার শরীর অতিরিক্ত গরম হয়ে যায়। গ্রীষ্মকালে এতে তারা হিট স্ট্রোকের ঝুঁকিতে পড়ে। তৃতীয়ত, আর্দ্র আবহাওয়ায় লোমের ভেতরে সহজে ব্যাকটেরিয়ার ফাঙ্গাস জন্ম নিতে পারে। এতে ত্বকে নানান রোগ দেখা দেয়। শুধু তাই নয়, উকুন পোকা সহজে আশ্রয় নেয় লোমের ভেতর, যা ভেড়া শরীরে ক্ষত ও সংক্রমণের কারণ হয়ে দাঁড়ায়। নিয়মিত লোম কাটলে এই ঝুঁকিগুলো অনেকাংশে কমে যায়। ভেড়া থাকে সুস্থ আর সক্রিয়। উল হচ্ছে পৃথিবীর অন্যতম পরিবেশ বান্ধব ফাইবার। প্রাকৃতিকভাবে উৎপন্ন হওয়ায় এর চাহিদা অনেক। উল থেকে তৈরি পোশাক শুধু আরামদায়ক নয়, দীর্ঘস্থায়ীও। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর চীন বিশ্বের সবচেয়ে বড় উল উৎপাদনকারী দেশ। শুধু অস্ট্রেলিয়ায় প্রতি বছর প্রায় দুই বিলিয়ন ডলারের উল রপ্তানি করে। তাই বোঝাই যাচ্ছে, ভেড়া লোম কাটা একদিকে যেমন পশুর স্বাস্থ্য রক্ষা করে, অন্যদিকে বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এখন প্রশ্ন হচ্ছে, লোম কাটা কি ভেড়ার জন্য কষ্টদায়ক? সঠিকভাবে করলে উত্তর হলো না। আজকাল অনেক দেশে আধুনিক ইলেকট্রিক ট্রিমার ব্যবহার করা হয়। দক্ষ শ্রমিক কয়েক মিনিটেই একটি ভেড়া লোম কেটে ফেলতে পারে। তবে শর্ত হলো কাজটি অবশ্যই অভিজ্ঞ হাতে করতে হবে, কারণ একটু অসাবধানতায় ভেড়া শরীরে আঘাতের কারণ হতে পারে। লোম কাটার সময় ভেড়াকে শান্ত রাখতে হয় এবং নিরাপত্তা নিশ্চিত করতে হয়। এভাবেই প্রক্রিয়াটি হয় দ্রুত, নিরাপদ আর ভেড়ার জন্য স্বস্তিদায়ক। সবশেষে বলা যায়, ভেড়ার লোম কাটা কোনো প্রথাগত খামারি কাজ নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এক অপরিহার্য প্রক্রিয়া। এটি ভেড়ার স্বাস্থ্য রক্ষা করে, উৎপাদনশীলতা বাড়ায়, পরিবেশ বান্ধব উলের চাহিদা পূরণ করে এবং বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। তাই যখন ওই উলের জামা পরে উষ্ণ থাকবেন, মনে রাখবেন এর পেছনে আছে খামারিদের কঠোর পরিশ্রম আর ভেড়াদের স্বাস্থ্যকর লোম কাটার প্রক্রিয়া।